আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালে নাস্তার পর থেকে আমার ভিডিওটা শুরু করেছি। আমি আজকে পুরো বাসাটাকে নতুন করে সাজাবো আর পুরো বাসাটা আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসাটা কেমন অনেক আপুরা জানতে চেয়েছেন, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাসাটা দেখতে কেমন। আমি শুরুতেই ডাইনিং রুম থেকে শুরু করেছি অর্গানাইজ করা। আমার সবসময় যে কোনো জায়গা অর্গানাইজ করা থাকে, তারপরেও কয়েকদিন পর পর দেখবেন একঘেয়েমি লেগে ওঠে, তখন একটু যদি নতুন করে সাজানো যায় তাহলে ভালো লাগে। তো আমার বাসায় যা আছে তা দিয়েই আমি একটু ওলট পালট করে নতুন করে পুরোটা বাসা সাজিয়ে নেব। কিচেনের জন্য আনা যে প্লান্টারগুলো ছিল সেগুলো দিয়ে আজকে আমি আমার ডাইনিং টেবিলটা একটু অর্গানাইজ করব। আজকে আমার খুব ইচ্ছা ছিল সকালবেলা থেকে নাস্তার পর্বটা আপনাদের সাথে শেয়ার করি, তবে কি বলবো, কোনোভাবেই আজকে সকালে ঘুম ভাঙছিল না। কোনো রকমে উঠে নাস্তাটা সবাইকে করিয়েছি, তারপরেই তো কাজে লেগে পড়েছি আর সকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ভাবলাম আজকে পুরো বাসাটা যেহেতু ডেকোরেশন করব সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করব আমার প্রিয় আপুদের কাছে খুব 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 ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। সেই সাথে আমাকে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। একটা ট্রে সাজিয়েছি মাটির জিনিসপত্র দিয়ে, আরেকটা ট্রে আমি খুব সুন্দর সুন্দর কিছু জিনিস দিয়ে অর্গানাইজ করেছি। একটা ট্রেতে কাপ আর কেটলি রেখেছি, আর এই তো মগগুলোকে আমি এরকম একটা স্ট্যান্ডে রেখেছি, গ্লাস স্ট্যান্ডে। সেই সাথে নিচে যেন পানি না পড়ে এ কারণে একটা প্লেটও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি পুরোটা ডাইনিং টেবিল ভালো করে মুছে নিব। যদিও আমার ডাইনিং টেবিলের কাভারটা চেঞ্জ করতে হবে, একদম নষ্ট হয়ে গিয়েছে। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই ডাইনিং টেবিলের জন্য নতুন একটা কাভার কিনে আনবো। আমি দুইটা প্লেসমেট দিয়ে দিয়েছি আর নতুন একটা ঝাড়ু কিনেছি। আমার বাসায় কিন্তু কমলা কালারের একটা ঝাড়ু আছে। তারপর মনে হলো যে ওই ঝাড়ুটা একটু নরম হয়ে গিয়েছে, ঝাড়ু দিতে গেলে ভালো লাগে না, এ কারণে হলুদ কালারের একটা খুব সুন্দর ঝাড়ু নিয়েছি। এটা খুবই শক্ত আর ঝাড়াঝাড়ি করতে অনেক বেশি সুবিধা। তো আমি এখন কি করলাম, আমার যে ডাইনিং টেবিলের চেয়ারের কাভারগুলো আছে সেগুলোকে ভালো করে সোজা করে তারপর সবগুলো কাভার ভালো করে ঝেড়ে দিচ্ছি। অনেক বেশি ময়লা হয়েছে, তো এগুলোকে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করব।
বেশ কিছুদিন যাবৎ কাজ করছি, তবে কাজের মধ্যে একদমই মন নেই, কেন জানি না। তবে মন নিয়ে কাজ না করলে সেই কাজ আর ভালো লাগে না, বা কেমন যেন একটা উদাসীন বা অস্থিরতা লাগে যদি সংসারের কাজগুলো সুন্দরভাবে করতে না পারি। তো এই তো খুব সুন্দর করে নিখুঁত পরিপাটি করে ডাইনিং টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। একটা রানার বিছিয়েছি, দুইটা প্লেসমেট বিছিয়ে তারপর উপরে যা প্রয়োজনীয় জিনিস তা রেখে খুব সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি। জানি না আমার ভিডিওতে কেমন লাগছে, তবে বাস্তবে কিন্তু দেখতে না খুবই ভালো লাগছিল, খুব বেশি নতুনত্ব লাগছিল দেখতে। যাই হোক, আমার ডাইনিং টেবিলের পাশে যে জানালাটা, ওইখান দিয়ে প্রচুর রোদ আসছে, যার কারণে টেবিলের মানে কালারটা একদম বোঝা যাচ্ছে না। আমি আগে ভাবতাম রোদে হয়তো বা ভিডিও খুব ভালো আসে, তবে দেখলাম এখন যে রোড সাইডে মানে রোদের সাইডে যদি আমি ভিডিও করি তখন একটু ঝাপসা চলে আসে। যাই হোক, এখন আমি আমার যেই ওভেন র্যাকটা আছে সেটাকে একটু অর্গানাইজ করে নেব নতুন করে। আগে যা ছিল সব সরিয়ে নিয়েছি, সেই সাথে নিচে যে ম্যাটটা বিছাই সেটাও সরিয়ে নিয়েছি। এখন নতুন একটা ম্যাট বিছিয়ে তারপর একটা প্লান্টার রেখেছি আর একটা মাটির হারিকেন রেখেছি। উপর সাইডটা অর্গানাইজ করার পর এখন ওভেনের উপরটাকে একটু নতুন করে অর্গানাইজ করব। যা কিছু ছিল সব সরিয়ে নিয়েছি আর এখন নতুন নতুন জিনিস দিয়ে এই জায়গাটাকে ডেকোরেশন করব। আমার তো সব সময় যদি বাসা ডেকোরেশন করতে বলা হয় আমার কাছে খুব ভালো লাগবে, তবে আমার কাছে ভালো লাগে না সংসারে শুধু কাপড় ধুতে, এছাড়া আমার সব কিছু করতে ভালো লাগে। বিশেষ করে যদি আমাকে কেউ বলে যে কোন কাজটা করতে সারাদিন ভালো লাগবে, তখন আমি বলবো আমার বাসাটা চকচকে থাকবে, সেই বাসাটাকে নতুন করে সাজাবো। আর আমার কিচেনটাকে যদি সাজাতে বলা হয় তাহলে আমার শরীরে কোনো অসুস্থতা থাকবে না, কোনো খারাপ লাগা থাকবে না, শুধু আমি কাজই করতে পারবো। এখানে একটা হারিকেন রেখেছি, একটা তাজমহল, একটা প্লান্টার আর একটা কাবাঘর রেখে আমি ওভেনটা একদম সুন্দর করে টিপটপ করে অর্গানাইজ করে নিয়েছি। তো এখন আপনাদের সাথে একটু ঘুরিয়ে শেয়ার করছি ওভেন র্যাক থেকে আমার ডাইনিং টেবিলটা কেমন লাগে। তো ডাইনিং রুমের কাজ শেষ করে আমি কিচেনে চলে এসেছি। সকালে সবাই নাস্তার পর চা খেয়েছে, চা খাওয়ার পর কাপগুলো কিন্তু এভাবেই ফেলে রেখেছি সিঙ্কের মধ্যে। তো এখন একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর আবারও জায়গা মতো রেখে দিব। আমি যে কাপ স্ট্যান্ডটা ব্যবহার করি এটা কিন্তু চুড়ির একটা আলনা ছিল, তো ওইটাকে এখন আমি অর্গানাইজ করি কাপ হোল্ডার হিসেবে। তো এই তো এভাবে করে কাপগুলো বের করে তারপর আবারও মুখটা বন্ধ করে দিতে হয়, না হলে কাপগুলো বের করতে সমস্যা হয়ে যায়। তো এভাবে করে ডেকোরেশন করে নিয়েছি। আমার বাসার প্রত্যেকটা জায়গাতে আমার হাত আছে, প্রত্যেকটা জায়গা নিখুঁত করে অর্গানাইজ করা আছে, আর এই কারণে দেখতে খুবই চকচকে পরিপাটি আর খুব সুন্দরও লাগে।
আজকে আমি একটা জিনিস শেয়ার করব। আমার ফ্রিজে রাখার জন্য, মানে পানি ভরে রাখার জন্য অনেকগুলো জারের দরকার ছিল। আর আমি কি করেছি, একই রকমের চারটা জার এনেছি, মানে বোতল এনেছি। এগুলোকে আমি ফ্রিজে পানি রাখবো। আর এক কালার আনার কারণ হচ্ছে আমার কাছে ভালো লাগে আসলে যে কোনো জিনিস যখন আমি কিনি, এক জায়গার জন্য যদি কিনি তাহলে আমি এক কালারই পছন্দ করি, একই রকম থাকলে দেখতে ভালো লাগে। তো চারটা একই সাইজের একই রকম বোতল নিয়ে এসেছি আর এগুলো শুধুমাত্র ফ্রিজে রাখবো। দেখলাম যে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, যখন আমি ফ্রিজে রেখেছি তখনও খুব ভালো লাগছিল। আর একদম ফ্রিজের মাপেই চারটা হয়েছে, এ কারণে আরও বেশি ভালো লাগছে। একটু বড় ছোটও হয়নি বা দেখতে খারাপও লাগেনি, ভালোই লাগছে। তো এভাবে করেই কিন্তু একটু একটু করে আমি সংসারের জিনিসগুলো জুড়িয়ে থাকি। আর এগুলো জুড়ানোর আগে কিন্তু আমি একটু ভেবে চিনতে নেই যে আমার এখন এটা প্রয়োজন, এটা আমাকে কিনতে হবে। তবে অহেতুক যে বিলাসিতা করা সেটা আমি কখনোই করি না। আমার যেটা প্রয়োজন, আমার যেটা শখ, আমার যেটা শৌখিনতার মধ্যে পড়ে, আমি সেটাই শুধুমাত্র করার চেষ্টা করি। এই যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার অনেক বেশি দরকার ছিল। তো কয়েকদিন থেকেই ভাবছিলাম, মনের মতো পাচ্ছিলাম না। তো একটা দোকানে যাওয়ার পর পাওয়ার সাথে সাথে আমি আর না করিনি, আমি সাথে সাথে কিনে নিয়ে এসেছি। তো যাই হোক, পানিগুলো ফ্রিজে রেখে দিয়ে এসেছি, পানির বোতলগুলো। এখন কিচেনটাকে একটু মুছে নিচ্ছি, কারণ পানি ভরার সময় অনেক পানি পড়েছে কাউন্টার টপে। তো আমরা যেহেতু সেদ্ধ পানি খাই, পানি ভরে রাখার পর তো পাতিল খালি হয়েছে, তো ভাবলাম যে এক পাতিল পানি বসিয়ে দেই। এতে করে আমি অন্যান্য কাজ করতে করতে না আমার এই যে পানিটা ফুটে উঠবে আর এটা ঠান্ডা হতে কিন্তু বিকেল হয়ে যাবে। তো এভাবে করেই আমি কিন্তু সংসারের কাজগুলোকে নিখুঁত পরিপাটি করে থাকি। চিনি, তারপর পোলাওর চাল, এগুলোকে আমি এখন এই জারগুলোতে রেখে দিব। একটা সময় আমি এই জারগুলোতে যে কোনো খাবারের আইটেম রাখতাম, যেমন চানাচুর, বিস্কুট, তারপর হচ্ছে সেমাই, নুডলস, এগুলো রাখার চেষ্টা করতাম, পপকর্ন। কিন্তু এখন না বাসায় আর সেগুলো খাওয়া হয় না। এ কারণে এখন চেষ্টা করি এগুলো খালি না রেখে এভাবে চিনি, সুজি, তারপর পোলাওর চাল, লবণ, যেটা আমার বাসায় বাড়তি থাকে সেগুলো দিয়েই এই জারগুলোকে রিফিল করে রাখতে। যেমন আজকে চিনি ছিল, তারপর পোলাওর চাল ছিল, ভাবলাম যে এগুলো দিয়েই এই জায়গাটাকে, মানে এই জারগুলোকে রিফিল করে এই জায়গাটাকে অর্গানাইজ করে রাখি।
আমার অনেক প্রিয় আপু বলে যে আমার কিচেনটা নাকি ছোটোর মধ্যেও তাদের কাছে খুব ভালো লাগে, খুব বেশি অর্গানাইজ করা। আসলেই আপু, আপনি যদি আমার কিচেনে আমাকে ছাড়া কাজ করতে আসেন, রান্নাবান্না করতে আসেন, আপনি কিন্তু কিছুই খুঁজতে হবে না। আমার মশলার জারগুলো আলাদা, আমার মানে চিনি, বিস্কুট, তারপর হচ্ছে দুধ, চা পাতা, চিনি, সেই সাথে ডালের আইটেম সব কিছু আলাদা আলাদা, মশলা আইটেম সব আলাদা আলাদা। আপনি যখন এক সাইডে তাকাবেন দেখবেন যে সব কিছু, আবার অন্য সাইডে তাকাবেন তখন দেখবেন যে আপনি যা খুঁজছেন সব কিছু আছে। এভাবে করেই আসলে আমার কিচেনে যদি কেউ কাজ করতে আসে সে এক পলকেই সব কিছু খুঁজে পেয়ে যাবে। যেমন আমার ননদ যখন বাংলাদেশে এসেছে ইটালি থেকে, তখন আমার বড় মেয়ের অনেক বেশি দাঁতে ব্যথা উঠেছে, তো ওকে নিয়ে আমি হসপিটালে গিয়েছিলাম সকালে। তো আসতে আসতে মোটামুটি দুপুরের পর হয়েছে। তো আমি তো খুব লজ্জা পাচ্ছিলাম যে আল্লাহ, আমি তো রান্না বান্না করবো, এখন কি করব। তো আপুকে আমি ফোন দেওয়ার পর আপু বলল যে তুমি টেনশন নিও না, আমি রান্নাবান্না করে ফেলছি। তো আমি তাকে জিজ্ঞেস করেছি, আপু আপনি পাবেন তো সব কিছু? পরে আপু বলল যে তোমার কিচেন এত পরিপাটি বা তোমার কিচেনের জিনিসগুলো এত অর্গানাইজ করা, এটা আবার না পাওয়ার আছে? তারপর কাজ সেরে বাসায় যখন এসেছি তখন জিজ্ঞেস করেছি, আপু সব পেয়েছিলেন? পরে বলল যে তোমার এত সুন্দর করে অর্গানাইজ করা, এগুলো আবার না পাবো, সব কিছু জায়গা মতো পেয়েছি, আমি একটা জিনিসও খুঁজতে হয়নি। তো এই কথাটা শোনার পর না আমার কাছে খুব ভালো লেগেছিল। তো এভাবে করেই আসলে আমি আমার সংসারটাকে নিখুঁত পরিপাটি করে রাখতে খুব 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 বেশি পছন্দ করি। ডাইনিং রুম, কিচেন, বেডরুম সব গুছানোর পর এখন আমি আমার ড্রয়িং রুমে চলে এসেছি। যদিও ড্রয়িং রুমটা গোছানো ছিল, তবে এই যে কুশনগুলো যদি এলোমেলো থাকে তখন আমার কাছে মনে হয় যে পুরোটা ড্রয়িং রুম একদম এলোমেলো। এ কারণে প্রত্যেকটা কুশন জায়গা মতো একদম সুন্দর করে টান টান করে অর্গানাইজ করে নিয়েছি। আর আজকে টেবিলের ওপর একটা রানার বিছিয়ে দিচ্ছি। এই রানারটা বিছানোর পর না দেখতে খুবই ভালো লাগে। সেই সাথে যে সিটিং এরিয়াটা আছে এটাও সুন্দর করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর বালিশগুলোকে এক সাইডে রেখেছি, তাহলে বসতে সুবিধা হয়। আর দুইটা কুশন, তিনটা কুশন ছিল, একটা তো আমি আমার বেডরুমে মোড়ার উপরে রেখেছি, আর এখানে দুইটা কুশন রেখে দিয়েছি। খুব সুন্দর একটা প্লান্টার দিয়ে দিয়েছি একটা ঝুড়ির উপর। আজকে যেহেতু গতকালকে নির্বাচন ছিল, ডাকসু নির্বাচন, আপনাদের ভাইয়া তো সারা রাত ঘুমায়নি। আমি যদিও 2টা পর্যন্ত অপেক্ষা করেছি, যেহেতু দেখেছি যে অনেকটা দেরি হবে আর এতক্ষণ জেগে থাকা সম্ভব না। তো আপনাদের ভাইয়া দেখা গিয়েছে ফজরের পর পর্যন্ত অপেক্ষা করেছে, তখনও যখন ফলাফল আসেনি তারপর সে একটু ঘুমিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি টিভিতে দেখছিলাম বা শুনছিলাম কি কি হয়েছে। আমি টিভিটা একটু লাউড দিয়ে সাউন্ড বাড়িয়ে দিয়ে রেখেছি আর শুনছিলাম যে গতকালের ভিডিওগুলো কি কি হয়েছে, যেহেতু আমি দেখতে পারিনি। তো এই তো ড্রয়িং রুমটা ভালো করে আমি টিপটপ করে গুছিয়ে নিয়েছি। মানে আজকে ঘর গুছানোর পর এত বেশি শান্তি লাগছিল, মনে হচ্ছিল যে আজকে মানে কি বলবো, না খেয়েও শান্তি লাগবে, এতটা ভালো লাগছিল আর খুব ফ্রেশ লাগছিল। বিশেষ করে আজকে প্রত্যেকটা চাদর চেঞ্জ করেছি, এ রুমের চাদরটাও চেঞ্জ করেছি, আমার বেডরুমের চাদরটাও চেঞ্জ করেছি, যার কারণে সব কিছু বেশি পরিপাটি লাগছে। আর এই তো ড্রয়িং রুমটা পুরোটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি কতটা টিপটপ লাগছে। কোনো ধুলো কোথাও রাখিনি, সব ধুলো উঠিয়ে তারপর <laughs> ময়লার ঝুড়িতে ফেলে দিয়েছি, এত টিপটপ করে গুছিয়েছি। যাই হোক, বেলকনিতে চলে এসেছি, ঝাড়ু দিয়ে নেব। বেলকনিতে সব কিছু এলোমেলো ছিল, সেগুলোকে তুলে তারপর আমি হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। মাঝে মাঝে বৃষ্টি চলে আসে, এই কারণে বেলকনিতে এখনও গাছ আনতে পারছি না। তবে রোদের পরিমাণটা ভালোই আছে। যদি বৃষ্টিটা না হতো না তাহলে অনেক বেশি সুন্দর করে অর্গানাইজ করে রাখতাম গাছ দিয়ে। বেলকনি গাছ ছাড়া একদমই ভালো লাগে না, শূন্য শূন্য লাগে। বেলকনিতে গাছ থাকবে এটাই স্বাভাবিক আর এটাই সৌন্দর্য। তবে ওই যে বৃষ্টির পানিতে সব তলিয়ে যায় মাটি দিয়ে, এই কারণে আসলে বেলকনিতে গাছ রাখতে চাই না। যখন আবার বেশি পরিমাণে বৃষ্টি কমে যাবে আর রোদ উঠবে তখনই বেলকনিটা অনেক সুন্দর করে সাজাবো। পুরোটা বাসা আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর পুরো বাসায় যত জায়গায় যত ময়লা ছিল সব আজকে মুছে নিয়েছি, মানে প্রত্যেকটা ফার্নিচার মুছে নতুন করে সাজিয়েছি। এখন আমি এই যে এই কাজগুলো করার পর আবার বাহিরের সিঁড়িটাও একটু পরিষ্কার করে ফেলবো। যদিও গতকালকে কাজের খালাকে দিয়ে পুরোটা সিঁড়ি পরিষ্কার করানো হয়েছে, তবে কাজের খালা পরিষ্কার করলে কি হবে, বাহিরে যেহেতু ধুলাবালি, সেই সাথে বাড়ির কাজ করা হচ্ছে, পুরোটা বাসা একদম তলিয়ে থাকে ধুলাবালিতে, আর সেটা দেখতে না একদমই ভালো লাগে না। আপনাদের ভাইয়াকে বলেছি বাহিরের সিঁড়িটা আমাকে টাইলস করে দেওয়ার জন্য, কারণ টাইলস করে দিলে দেখা যায় কি যে পরিষ্কারই থাকে, আর তখন পরিষ্কার করার ইচ্ছাটাও খুব ভালো জন্মায়। তবে এখন যেহেতু এভাবে ঢালাই করা, এখন না ওভাবে পরিষ্কারও করতে ইচ্ছে করে না, আর ধুলোবালি দেখলেও মাথা খেন খেন করে, যার কারণে আমি খুব শীঘ্রই সিঁড়িটাকেও টাইলস করে ফেলবো।
যাই হোক, আমার পুরোটা বাসা আপনাদের সাথে একটু শেয়ার করছি। বেডরুম থেকে আমার ডাইনিং রুম, ডাইনিং রুম থেকে তারপর ড্রয়িং রুম, আর এর মাঝখানে আমার কিচেন, তারপর আমার বেডরুমের পাশে একটা ওয়াশরুম, আর এই যে ড্রয়িং রুম তার পাশে হচ্ছে আমার শাশুড়িদের রুম। মানে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই গলি দিয়ে পিছন সাইডে গেলেই আমার শাশুড়িদের বেডরুম। আর এই তো এটাই হচ্ছে আমার পুরোটা বাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।